নমস্কার বন্ধুরা, Harishchandrapur two development block, Barduari, Malda, তার বিডিও সাহেব যে একটি অর্ডার করেছেন, তার ব্লকের কুড়িটি প্রাইমারি হাই স্কুল, মাদ্রাসা, এসএসকে, এমএসকে, যাদের এইচ এম, এইচটি বা টিআইসিদের, সেই অর্ডারটি কিন্তু সারা পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে একটি আলোড়ন ফেলে দিয়েছে। এই অর্ডারের যেটা অর্ডার থেকে জানা যাচ্ছে যে জুলাই মান্থের যে পিএম পোষণ বা মিড ডে মিলের মান্থলি রিপোর্ট, যেটা নয় আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে তিনি জমা দিতে বলেছিলেন, এবং যা যেটা জমা দেওয়ার পর এই মান্থলি রিপোর্ট পিএম পোষণ পোর্টালে আপলোড করতে হয়, সেটা বিডিও সাহেব যেহেতু কুড়িটি স্কুল থেকে জমা দেয়নি, তাই তিনি আপলোড করতে পারেননি। এবং এই যে কাজে গাফিলতির জন্য বিডিও সাহেব এই কুড়িটি স্কুলের হেডমাস্টার, এইচটি, টিআইসি এদের মাইনে কেটে নিচ্ছেন, কারণ পিএম পোষণ পোর্টালে এদের মান্থলি রিপোর্ট আপলোড না করতে পারার জন্য এই স্কুলগুলোর মিড ডে মিলের টাকা ঢুকবে না। এখন এই যে অর্ডার, এই অর্ডারে যাওয়ার আগে প্রথমে বলবো যে প্রত্যেকটি স্কুলকে চেষ্টা করতে হবে, প্রচুর কাজের চাপ, বিভিন্ন ধরনের কাজের চাপ, তবু সমস্ত ডিপার্টমেন্ট বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর সাথে সঙ্গতি রেখে ছাত্রছাত্রীদের স্বার্থে সঠিক সময় সঠিক কাজ করা এবং না করতে পারলে একটু যোগাযোগ করার চেষ্টা করা। তবে এই কাজগুলো আরো সুন্দরভাবে করা যায়। সমস্ত জায়গায় সব বিষয়গুলো এখন অনলাইনেই হচ্ছে, কিন্তু এই মিড ডে মিলের রিপোর্টটা হার্ড কপি জমা দিতে হবে অফিসে গিয়ে, সেটা যদি অনলাইন করা যায় ভালো হয়। পাশাপাশি এই যে অর্ডার যিনি করেছেন সেই বিডিও সাহেব যে আইন বা এই যে স্কুলের স্টাফদের কে কোন ডিপার্টমেন্টের সাথে যুক্ত, কার আন্ডারে কে, এই সম্পর্কে কোনো সম্যক ধারণা নেই। প্রথম কথা, তিনি তো অধিকারীই নন এরকম একটি অর্ডার করার, তার কোনো অধিকার নেই এবং তিনি তার এখতিয়ার বহির্ভূত এবং বেআইনি এই অর্ডার করেছেন। এবং এই অর্ডারের কপি ফরওয়ার্ড করেছেন তিনি দু জায়গায়, যার থেকে আরো নির্দিষ্টভাবে প্রমাণ হচ্ছে যে তিনি জানেন না, এটা তার অজ্ঞানতার পরিচয়। The officer in charge P M Poshan section Malda, the S I of school, এই দুজনকে করেছেন। অর্থাৎ এসআই অফ স্কুলসের আন্ডারে প্রাইমারি স্কুলগুলো পড়তে পারে, এসএসকে এমএসকে পড়তে পারে, হাই মাদ্রাসা মাদ্রাসা যেটা সেটা পড়বে না, বা একটি হাই স্কুল আছে সেও সেটাও পড়বে না। এদের স্যালারি সিস্টেম সেই স্কুলগুলো নির্দিষ্ট স্কুল করে এবং এদের একটা দিক চলে গেল ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারির আন্ডারে, আরেকটা দিক ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ডের আন্ডারে, অর্থাৎ দুটো আলাদা বোর্ডও রয়েছে। এবং তার যে অফিসিয়ালস সে বিষয়েও কিন্তু দেখা যাচ্ছে যে ধারণা নেই, যার জন্য তিনি মাইনে যাকে কাটতে হবে, মানে এই হেডমাস্টাররা হাই স্কুলের হেডমাস্টাররা নিজেদের মাইনে নিজেরাই করেন, তিনি হেডমাস্টার হন বা টিআইসি হন, কিন্তু তার মাইনা তিনি যদি না কাটেন বিডিও কি করতে পারবেন? তার এটা এখতিয়ারের মধ্যেই পড়ছে না। এবার পিএম পোষণের যে বিষয়টা সেটা একটু এক ঝলক আমরা দেখে নিই ঠিক কি হয়। নোডাল অথরিটি হচ্ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট পিএম পোষণের ক্ষেত্রে মিড ডে মিল।
এবার ডিএম এবং ডিআই তারা সবাই কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে কাজ করছে, অর্থাৎ এই কাজটা প্রজেক্টটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যে। ডিএমদের কাজ ইমপ্লিমেন্টেশন, ডিআই সেকেন্ডারি এবং প্রাইমারির কাজ হচ্ছে মনিটরিং। এবার এই ডিএমরা তো সরাসরি নিজেরা গিয়ে ইমপ্লিমেন্টেশন করতে পারবে না, তাই এসডিও এবং বিডিওদের ওপর দায়িত্ব থাকে যে প্রজেক্টটি যাতে ইমপ্লিমেন্ট হয় সঠিকভাবে সেটা দেখভাল করার। আর মনিটরিং এর দায়িত্ব থাকে ডিআইরা, সেই দায়িত্বটা এআই এবং এসআইদের দিকে দেন। এবার স্কুল স্তরে কাজ স্কুলের স্টাফরা করেন, হেড অফ the institute করেন। স্কুল স্তরে একটি কমিটি আছে, তার চেয়ারপারসন হচ্ছে head of the institute. Block স্তরে যে কমিটি তার চেয়ারপারসন হচ্ছে বিডিও। আমার খুব জানতে ইচ্ছা করছে যে বিডিও সাহেবের মাইনেও কি কেটে নেওয়া হয়েছে এই মাসে? কারণ তার ব্লকের তো কুড়িটি স্কুলের কাজ তিনি কমপ্লিট করতে পারেননি। তার উপরে যে অফিসাররা রয়েছেন, ডিএম সাহেব বা এসডিও সাহেব, তারা কি এরকম করেছেন? তার জন্য কি তিনি এরকম অর্ডার করলেন? যাকে মূল আলোচনায় আসা হোক, রসিকতা বাদ দিয়ে, সেটা হচ্ছে যে এই যে হেড অফ the institute বা স্কুল স্টাফ, তারা এই বিডিও অফিসে একটি রিপোর্ট জমা দেবেন। এই রিপোর্টটি এখনো পর্যন্ত ম্যানুয়ালি জমা দিতে হয়। বহু ব্লকে প্রত্যন্ত এলাকা থেকে যাতায়াতের অসুবিধা রয়েছে, স্কুলগুলোতে স্টাফের সমস্যা রয়েছে, অনেক প্রাইমারি স্কুল রয়েছে যেখানে হয়তো একজন স্টাফ ছুটি নিলে আরেকজন স্টাফ স্কুল চালাচ্ছেন। এই বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যেও তারা কিন্তু ছাত্রছাত্রীদের স্বার্থে ছাত্রছাত্রীদের মুখে মিড ডে মিলের খাবার তুলে দেওয়ার জন্য এই কাজটি করছেন। ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব ডিএমদের, তারা ব্লক লেভেলে প্রয়োজন হলে চাইলে তারা কিন্তু ব্লক স্তরে এক জায়গায় সমস্ত রান্নাগুলো করতে পারে, তাতে কিন্তু স্কুলগুলোরও সুবিধা, ছাত্রছাত্রীরা উপকৃত হবে, সমস্ত ফান্ডটা এক জায়গায় হচ্ছে, নিশ্চয়ই আরো বেটার হবে ফান্ডের দিক থেকে ভাবতে গেলে। পার স্টুডেন্ট যা অ্যালটমেন্ট প্রাইমারি স্কুলের ক্ষেত্রে, তা দিয়ে তো একটি প্রায় পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব যে বিডিও অফিসে এই দায়িত্বগুলো দিয়ে দিলে ভালো হয়, নাহলে এই ভিডিওটি অত্যন্ত বড় হয়ে যাবে। তো এই যে স্কুল স্কুল যে রিপোর্টটা দেওয়ার কথা, তাদের সাথে এই মিড ডে মিলের রিপোর্ট দেওয়া বা বিভিন্ন প্রকল্পের রিপোর্ট দেওয়া বা কাজের জন্য যে যোগাযোগ, তার বাইরে হেড অফ the institute বা স্কুলের কোনো স্টাফের ওপর কোনো কন্ট্রোল এই ডিএম, এসডিও, বিডিও নেই। তাদের পুরো কন্ট্রোল অথরিটি হচ্ছে, যদি হাই স্কুলের হেডমাস্টার হন তাহলে এআই থেকে শুরু হচ্ছে, কারণ S I member of managing committee, A I হচ্ছেন হায়ার অথরিটি এবং ডিআই হচ্ছে হায়ার অথরিটি। তাহলে যদি কোনো অসুবিধা হয় বিডিওকে কিন্তু ডিএম এর মাধ্যমে ডিআই কে জানাতে হবে। বিডিও সরাসরি ডিআই কে জানানোর মতো পদাধিকারী নন, তাকে তার হায়ার অথরিটিকে জানাতে হবে, অর্থাৎ এসডিও, এসডিও জানাবেন বা সরাসরি যদি তিনি ডিএম কে জানাতে পারেন তো জানাবেন, ডিএম তারপর ডিআই কে জানাবেন, ডিআই যদি ব্যবস্থা নেন, কারণ ডিআই ডিডিও হাই স্কুলের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই বিষয়গুলো আসে। ফলে আইনগতভাবে তার ধারণা নেই এই চিঠিটা কাকে কাকে কপি ফরওয়ার্ড করতে হতো, এবং কুড়িটি স্কুলকে কিন্তু এই নোটিশটি করেছেন। এবার যদি বিডিও নিজের দায়িত্বের জায়গাটা একটু মিড ডে মিল সম্পর্কে আমরা দেখি যে তার কি কি দায়িত্ব রয়েছে, তাহলে একটা জায়গায় চলে আসবে। বিডিওর যে দায়িত্বগুলো রয়েছে মিড ডে মিলের, তার মধ্যে কিন্তু রয়েছে অ্যাটলিস্ট কুড়িটি স্কুল তার জুরিসডিকশনে যেটা রয়েছে সেটা তিনি প্রতি মাসের কুড়ি তারিখের মধ্যে ভিজিট করবেন। ভিজিট করার পর তিনি এসডিওকে একটি রিপোর্ট জমা। এখন সত্যি কি তিনি প্রতি মাসে কুড়িটি স্কুল ভিজিট করেন? তাহলে এই যে অর্ডারে কুড়িটি স্কুল ছিল, যার অর্ডার পেতে এত অসুবিধা হচ্ছে, এই কুড়িটি স্কুল তিনি তার ভিজিট লিস্টে রাখতে পারতেন। সেখানে কি সমস্যা আছে তিনি গিয়ে স্বচক্ষে দেখে আসতে পারতেন। তাহলে কুড়িটি স্কুল ভিজিট যদি করতেন তাহলে হয়তো এই কুড়িটি স্কুলকে অর্ডার করার প্রয়োজনই পড়তো না। তো সেইটা না করে উনি যে একটি কাজ করে বসলে, সারা রাজ্যে কিন্তু এ নিয়ে যারা এই বিভিন্ন স্কুলে দায়িত্বে রয়েছেন, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারা কিন্তু অসন্তুষ্ট এবং হয়তো এ আকার তীব্র রূপ ধারণ করবে। তার একটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, রাজ্যের যে headmasters association, advance society for headmasters and headmistress, তার যে সাধারণ সম্পাদক, রাজ্য সম্পাদক চন্দন মাইতি, তিনি কিন্তু বলেছেন, আমরা এই অসাংবিধানিক বেআইনি বিজ্ঞপ্তির বিরোধিতা করছি। অবিলম্বে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ওই বিডিও সাহেবকে ওই বিজ্ঞপ্তি প্রত্যাহারের আবেদন জানাচ্ছি। তা না হলে রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, অবিলম্বে ওই বিডিওকে ট্রান্সফার করা হোক এবং নিশ্চিত করা হোক এই ধরনের এখতিয়ার বহির্ভূত বিজ্ঞপ্তি যেন অন্য কোনো বিডিও কোনোদিন জারি করতে না পারেন। তিনি ভুলে যাচ্ছেন শিক্ষক শিক্ষিকাগণ শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে গেলে শিক্ষা দপ্তরের মাধ্যমেই নিতে হয়। শিক্ষক শিক্ষিকাগণ বিডিও অফিসের কর্মচারী নন। তাছাড়া সরাসরি কারো বিরুদ্ধে এভাবে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় না। প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক শিক্ষিকা নেই, শিক্ষাকর্মী নেই, ডেটা এন্ট্রি অপারেটর নেই, কম্পিউটার নেই। এছাড়াও শিক্ষা বহির্ভূত কাজে শিক্ষকদের নিযুক্ত করা যাবে না, এই মর্মে মহামান্য সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের নির্দেশ রয়েছে। তা সত্ত্বেও মাননীয় শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীর সাথে এই কাজ করে চলেছেন। যা হোক, কি হয় আগামী দিনে আমরা দেখতে পাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।